নাই, আপনি 24 12-24 দিয়ে ফ্লোর করবেন। এই যে দেখেন দুইটা টাইলস যখন আপনি একসাথে করবেন, দুইটা টাইলস যখন একসাথে করবেন তখন 24-24 হয়ে গেল। এই যে দেখেন একদম 24-24 সাইজ হয়ে গেল। এই যে দেখেন কত সুন্দর ডেকোটা, এই যে দেখেন কত সুন্দর টাইলস। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
ভাই আজকে দেখাবো 12-24 স্টোন বডি টাইলস।
তাই নাকি?
এটা দিয়া ফ্লোর ওয়াল সবই করতে পারবেন।
দাম কেমন রাখবেন?
দাম থাকবে খুবই সীমিত।
কত ভাই?
মাত্র 48 টাকা পার স্কয়ার।
48 টাকা।
এই যে দেখেন কত সুন্দর টাইলস, উডেন স্ট্রাকচারের ভিতরে স্টোন বডি টাইলস, ফ্লোর দুইটাই করতে পারবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট।
মাত্র 48। এখানে যেগুলো আছে সব?
হ্যাঁ সব। এই যে দেখেন কত সুন্দর ডেকো টাইলস, মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট।
48 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন কত সুন্দর টাইলস, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিটে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, মার্বেল শেড।
কত?
মাত্র 48 টাকা পার স্কয়ার ফিটে দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর টাইলস, পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
কত এটা?
ওয়াল ফ্লোর দুইটাই করতে পারবেন।
ওয়াল ফ্লোর দুইটাই।
আপনি 24-24 ফ্লোর টাইলস করবেন, কিন্তু বাজেটের কারণে করতে পারতেছেন না, দরকার নাই, আপনি 24 12-24 দিয়ে ফ্লোর করবেন। এই যে দেখেন দুইটা টাইলস যখন আপনি একসাথে করবেন, দুইটা টাইলস যখন একসাথে করবেন তখন 24-24 হয়ে গেল। এই যে দেখেন একদম 24-24 সাইজ হয়ে গেল। দুইটা টাইলস যখন একসাথে করবেন 24-24 হয়ে গেল। প্রাইস থাকবে মাত্র 48 টাকা। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখেন রাস্টিং এর ভিতরে যারা বাহিরের ওয়ালে টাইলস করতে চান তাদের জন্য মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এটা মার্কেট থেকে নিতে হলে 95 থেকে 100 টাকা স্কয়ার ফিট।
48 টাকা 95 থেকে 100।
আমার কাছে পেয়ে যাবেন মাত্র 48 টাকায়।
48 টাকায়।
মাত্র 48 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর টাইলস, পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট।
48 টাকা পার স্কয়ার ফিট।
হ্যাঁ, এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর টাইলস, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিটে। এই যে দেখুন কত সুন্দর টাইলস, খুবই চমৎকার, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে এসে নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রী কন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমাদের এই প্রতিষ্ঠানটি। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এই চমৎকার চমৎকার ডিজাইনের টাইলস গুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিটে। এই যে দেখুন একটা টাইলস, কত চমৎকার ডিজাইন।
কত এটা?
এই যে দেখেন স্টোন বডি, 100% পাথর বডি, মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখেন হোয়াইটের ভিতরে হাই গ্লোসি পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখুন একটা কত সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট।
কত এটা?
এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস, এই যে দেখেন কত সুন্দর টাইলস, স্টোন বডি টাইলস পেয়ে যাবেন মাত্র 48 টাকায়। এই যে দেখুন গোল্ডেন কালারের মধ্যে আবার মার্বেল শেড থাকবে, পেয়ে যাবেন মাত্র 48 টাকা।
মাত্র 48 টাকা।
মাত্র 48 টাকায়। ভাই আমার কাছে আসবেন, টাইলস পছন্দ হবে না এটা কি হয়? আমার কাছে আসলে অবশ্যই পছন্দ হবে। আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন একটা কত সুন্দর, ডেকো লাইট ডিপ ডেকো মিলাই নিতে পারবেন।
কত এটা? কত এটা?
মাত্র 48 টাকা।
48 টাকা।
মাত্র 48 টাকা। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন কত সুন্দর টাইলস ম্যাটের মধ্যে মাত্র পেয়ে যাবেন 48 টাকায়।
ম্যাটের মধ্যে, 48 টাকায়।
এই যে দেখেন, দেখুন ভাই, দেখুন কত সুন্দর, এগুলা বেসিং এর সামনে দিতে পারবেন।
কত এটা?
ওয়াশরুমে, কিচেনে যে যে জায়গায় লাগায়, মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, পেয়ে যাবেন মাত্র 48 টাকায়।
48 টাকায়।
মাত্র 48 টাকায়। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন এটাও 48 টাকা।
কত এটা? এটা 48 টাকা।
এটা 48 টাকা। এই যে দেখেন একটা টাইলস পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিটে। এই যে দেখেন একটা টাইলস মাত্র 48 টাকা পার স্কয়ার ফিটে পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর ডেকো টাইলস, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
কত এটা? কত এটা?
মাত্র 48 টাকা পার স্কয়ার।
48 টাকা পার স্কয়ার ফিট।
মাত্র 48 টাকা। এই যে দেখেন একটা টাইলস রাস্টিকের ভিতরে, খুবই সুন্দর।
রাস্টিক, কত এটা?
মাত্র 48 টাকা। মাত্র 48 টাকা পার।
মানে এখানে যতগুলো কালার দেখতে পাচ্ছি সব হচ্ছে 48 টাকা ভাই।
সব 48 টাকায়।
মানে
আসলে ভিডিওতে ভাই সব কালার ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যাবে, তাই আমরা যতটুকু পারি খুব শর্ট আকারে দেখাই আর কি।
আচ্ছা।
এই যে দেখেন একটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কয়ার।
48 টাকা পার স্কয়ার ফিট।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে matte finishing, matte finishing পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
Matte finishing,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকা স্কয়ার ফিটে পেয়ে থাকবেন।
আচ্ছা, এই যে সিঁড়ির কালেকশন
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকা Square feet.
পার স্কয়ার ফিট। সিঁড়িগুলো কেমন থাকবে ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন একটা টাইলস কত সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কয়ার ফিটে।
48 টাকা পার স্কয়ার ফিটে।
ভাই এখন দেখাবো আপনাদেরকে সিঁড়ির টাইলস।
সিঁড়িগুলো কেমন থাকবে এগুলো?
সিঁড়ির টাইলসও থাকবে মাত্র 48 টাকা। এই যে দেখেন প্রথমে শুরু করলাম, এই যে দেখেন কত সুন্দর ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেড।
কত এটা?
মাত্র 48 টাকা।
সবগুলো তো ম্যাটের মধ্যে।
হ্যাঁ সব ম্যাটের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা। এই যে দেখেন একটা সিঁড়ি, কত সুন্দর। ভাই কম বাজেটে যদি সিঁড়ি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট। এই যে দেখেন একটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। এই যে দেখেন একটা মাত্র 48 টাকা পার স্কয়ার ফিটে পেয়ে যাবেন।
এই যে দেখেন একটা টাইলস মাত্র 48 টাকা পার স্কয়ার ফিট।
এই যে এখানে অসংখ্য সিঁড়ির কালেকশন,
সিঁড়ির কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারেন।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা
হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমাদের এই প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।